আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি অসুস্থ ছিলাম, তো অসুস্থ থাক অসুস্থ থাকাকালীন অবস্থায় ইচ্ছে করছিল না এত কিছু রান্না করতে, সেজন্য একটু খাসির মাংস দিয়ে বাচ্চাদের জন্য একটু বিরিয়ানি রান্না করলাম। তো আমি সরিষার তেলের মধ্যে খাসির মাংস দিয়ে কাঁচামরিচ দিয়ে তারপরে টক দই, দুধ এবং সাথে গরম মশলার গুঁড়া, আস্ত গরম মশলা, জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, লাল মরিচ গুঁড়া এসব পরিমাণ মতো দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে বিরিয়ানির মশলাটা দিয়ে নিলাম। আসলে ভিডিও এডিট করতে যেয়ে আমার ওই মশলা দেওয়ার ভিডিওটি কেটে গেছে দেখে ভিডিওটা পুরোটা দেখাতে পারছি না। এই যে আমি লাস্টে হচ্ছে বলক আসার পরে আমি বিরিয়ানির মশলাটা হালকা দিয়ে নিলাম। তো যেহেতু আমার বাসার সবাই বিরিয়ানির মশলাটা বেশি একটা পছন্দ করেন, এই জন্য আমি হালকা একটু দিলাম, এই জন্য আলাদা অন্য মশলা দিলাম, তা না হলে অন্য মশলা না দিলেও চলে। তো আমি এই যে কষাতে দিয়ে দিলাম মাংসটা ভালো করে, মাংসটা কষে আসলে তারপরে মাংসে আলু দিয়ে দিব। আসলে আমরা যতই অসুস্থ থাকি না কেন, পরিবারের সবার স্বাস্থ্যের কথা চিন্তা করে বা পরিবারের সবাই কি খাবে এটা চিন্তা করে আমাদের রান্নাঘরে আসতেই হয়। অসুস্থ থাকলেও সংসার থেকে ছুটি নাই। তো এই তো আমার মাংসটা হচ্ছে, এই তো মাংসটা প্রায় হয়ে আসছে, নরম হয়ে আসছে। তো আমি একটু নাড়া দিয়ে দিচ্ছিলাম, দেখতেছিলাম যে হচ্ছে কিনা মাংস। তো এরপরে আমি দেখলাম মাংস হয়ে গেছে। তো ছোট ছোট আলু, আস্ত আলু দিয়ে দিচ্ছিলাম। তো বিরিয়ানি রান্না করলে আলুটা মাস্ট দিতে হবে। তো আমি মানে ভাজার মতো শরীরে শক্তি নাই, আমি জাস্ট এভাবেই দিয়ে মাংসটা মাংসের সাথে সেদ্ধ করে নিব আলুটাকে। তো তারপর ঢেকে দিলাম। তো মাংস হতে হতে আমি আরও আমার টুকটাক কাজ সেরে নিচ্ছিলাম, চাল ধুচ্ছিলাম। তো এই তো আমার প্রায় হয়ে গেছে আলু মাংস, আলু মাংস হয়ে গেছে। একটু নেড়ে নিচ্ছিলাম, দেখে নিচ্ছিলাম সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হলে আর একটু সেদ্ধ হলে তারপরে আমি পোলাওটা বসিয়ে দেব। তো এর মধ্যে আমি আবার দেখতে পেলাম যে আমার মাংসটা লেগে যাচ্ছে, মাংসটা পুরোপুরি হয়নি, আর একটু সেদ্ধ করতে হবে। তো আমি এই যে কড়াইটা চেঞ্জ করে নিচ্ছিলাম, যে কড়াইটা লেগে ধরতেছিল বারবার, নতুন কড়াই সেজন্য হয়তো লেগে ধরছিল। তো আমি আরেকটা কড়াইয়ে দিয়ে দিলাম।
তো মাংসটা আরেকটু সেদ্ধ করে নিব। সেদ্ধ হচ্ছিল না দেখে আর একটু পানি দিলাম। তো এই তো আমার মাংস হয়ে গেছে। তো পাশের চুলায় আমি রেখে আমি চালটা ধুয়ে দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিলাম। এখন একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি পুরোটাই সরিষার তেল দিয়ে রান্না করবো, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো যেহেতু খাসির মাংস সরিষার তেল দিলে ওই খাসির মাংসের গন্ধটা থাকবে না, কাঁচামরিচ আর সরিষার তেলের জন্য বেশি করে দিয়েছি। তো আমি এর মধ্যে দুধ আর হচ্ছে গুঁড়ো দুধ আর হচ্ছে লবণ দিয়ে নিলাম, সাথে কাঁচামরিচ দিচ্ছি। তো সরিষার তেলের জন্য একটু হলুদ আকার হলুদ কালার দেখা যাচ্ছিল, ভালো করে নেড়ে দিচ্ছিলাম। নেড়ে দিয়ে বলক ওঠা পর্যন্ত ওয়েট করলাম। এই তো এখন অনেকটাই হয়ে আসছে পোলাওটা। যেহেতু শরীর অসুস্থ, চাচ্ছিলাম যে একটা আইটেমই করি। তো খিচুড়ি করতে চেয়েছিলাম, ছেলে বলতেছিল যে আম্মু বিরিয়ানি রান্না করে দাও। তো এই তো আমার প্রায় অনেকটাই চাল সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাংসটা দিয়ে দিব। আমি এখানে আধা কেজি চালের আধা কেজি চালের বিরিয়ানি রান্না করেছি। যেহেতু আমরা মানুষ অল্প, এই জন্য অল্প একটু রান্না করেছি। তো এই তো নেড়ে নেড়ে দমে নেড়ে দমে দিয়ে দিব। এই তো আমার পোলাও হয়ে গেছে, বিরিয়ানি আর কি, বিরিয়ানি হয়ে গেছে। তা আমার আলাদা করে বেরেস্তা টেরেস্তা এগুলো কিছুই দেওয়ার ধৈর্য লাগছিল না। তো তারপরেও বিরিয়ানিটা অনেক ঝরঝরা হয়েছিল এবং একটা সরিষার তেলের ফ্লেভার আসার কারণে মজাও লাগছিল। আর হচ্ছে এটা অনেক ঝরঝরে হয়েছে। তো বাসার সবাই খেয়ে অনেক বলেছে যে মাশাআল্লাহ মজা হয়েছে। তা আমি অসুস্থ ছিলাম, আমি তেমন খাইনি, বাচ্চারা খেয়েছিল। ভালো থাকবেন সবাই।